গ্রামের মেঠো পথে পাড়িয়ে যখন রাস্তা দিয়ে আমরা বাড়ি থেকে বের হই, একটা পাল দেখলাম, ভেড়ার একটা পাল চড়াতে নিয়ে যাচ্ছে কৃষক।
আমি দৌড়ে থাকি আর কিছু।
দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। সব মিলিয়ে উনি আমাদের সাইড করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পাচ্ছে না। ভেড়ার পালটি অনেক।
একটা বেড়া আমার
অবশেষে আমাদেরকে ছেড়ে দিতে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে ভেড়ার পালগুলো।
কত বেড়া সামনে, কত বেড়া, কত বেড়া।
তারপরেও একটারে সামনেই চলে আসে, আমার বাইকের চাক্কার সাথে বাড়ি খাই, আবার হাঁটে, আবার একটু দৌড়াই। এই অবশেষে লাস্টে কষ্ট করে, অনেক কষ্ট করেই বের হলাম। সব মিলিয়ে অসাধারণ। গ্রাম বলতে গেলে গ্রামের মেঠো পথ দিয়ে সব মিলিয়ে চলাফেরা করার আলাদা একটা মজা। তো ভেড়ার পালগুলো দেখেন, বৃষ্টি হয়েছে তো ওরা খাবার জন্য এখন মানে মাঠের দিকে যাবে, মাঠের দিকে যেয়ে তারা খাবার খাবে।
একা আমি একা কি
এই অবস্থায় আমরা একটু যাচ্ছিলাম এক জায়গায় বেড়াইতে, আমাদের সামনে পড়লে আমরা ভিডিওটা করলাম আর কি। ভালো থাকবেন, ধন্যবাদ।